তো গাইস, মেয়ে হয়ে জন্মেছি বলে যে বাড়ির কত কত কাজ আমাকে সামলাতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন সেই গল্পটাই, মেয়ে হওয়ার গল্পটা আর সবার জীবনের গল্পটা কিন্তু এক না, আমার মতো নাও হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এসে একটু ঠান্ডা লেবু শরবত করে নিয়েছিলাম লেবু চিনি দিয়ে, সেটাই আমি এনজয় করছিলাম। জলটা অনেকটা ঠান্ডা ছিল আর খুব শান্তিতে খাচ্ছিলাম। ওই রোদের মধ্যে বাজার থেকে এসে লেবু জল খাওয়ার শান্তিটাই অন্যরকম। তো গাইস, আমার হাতে কিন্তু একদমই সময় নেই, যেহেতু বাজার থেকে এসেছি আমি অনেকগুলো মাছ এনেছি। আর সাথে কী কী আনলাম সেটাও বলছি। এই দেখো, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমি এনেছি বাজার থেকে মিষ্টি কুমড়া, আরও সাথে এনেছি আলু, তারপরে এনেছি 3-4 রকমের মাছ। এই দেখো, আমি এক হাত দিয়ে ব্যাগগুলো খোলার চেষ্টা করছিলাম, কিন্তু আমার হাতে অন্য হাতে ফোন রয়েছিল, তারপরে ফোনটাকে রেখে আমি মাছগুলোকে বের করে নিলাম। এখানটাতে টোটালি আছে 4 রকমের। এটা হচ্ছে সিলভার কাপ, এটা মাথা সিলভার কাপের। সিলভার কাপের মাছটা আমি আলাদাই গামলায় রেখেছি, কারণ ওটা বাজার থেকে আমি কেটে এনেছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছটার পেটে কিন্তু অনেকটা ডিম ছিল, এখানে 3-4টে বাটা ছিল, কিন্তু সবগুলোতে প্রায় ডিম ছিল। এই বাটাটাতেও ডিম ছিল, আর এই সাইডটাতেও কিন্তু যে মাছগুলো আছে ওই মাছগুলো খুব ভালো। ওটা হচ্ছে লোটে মাছ। তো গাইস, তোমরা কে কে আমার মতো লোটে মাছ খেতে বেশি পছন্দ করো সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সব মাছগুলো আমি এখন কেটে নেব। তো গাইস, দুপুরে মাছ টাছ কেটে, অতগুলো মাছ কেটে রান্নাবান্না করে আমার একটু কষ্ট হয়ে গেছিলো, তাই ওই ক্লিপগুলো তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না। আর দেখো, বিকেলবেলা আমি একটু ঘুরতে বা আমার মনটাকে একটু হালকা করতে চলে এসেছিলাম রাস্তার দিকে। আর রাস্তাটাও কিন্তু বেশ ভালো লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আমার তো খুবই ভালো লাগছিল। তো গাইস, ঘুরতে না ঘুরতে সন্ধ্যার পরে আবার আমার চলে আসতে হলো রান্না করতে, কারণ আমার দাদা বাড়িতে এসেছিল। আর আচ্ছা, দাদা বাড়িতে এসেছে অনেক দিন পরে, ও অনেক দিন পর বাড়িতে এসেছে, আর ওর জন্য কিছু স্পেশাল হবে না এটা তো কখনো হতেই পারে না। তো তার জন্য কী করলাম, আমাদের এই মুরগি ছিল বাড়িতে, পোষা মুরগি, 3টে মুরগি ছিল, সেখান থেকে একটা মুরগি কেটে রান্না করে নিয়েছি। তো ঝাল ঝাল চিকেন কষা কে কে খেতে বেশি পছন্দ করো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো, আমার রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু চিকেন কষাটা একদম কষা কষা টাইপেরই করি, মানে ঝোল সেরকমটা থাকেই না বলতে গেলে, একটুখানি ঝোল থাকে। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। আর এই দেখো, ভাতটাও আমি করে নিয়েছিলাম। ভাতটা আগে করে রেখেছিলাম, মানে যখন আমি মশলাটা গোছাচ্ছিলাম চিকেনের জন্য তখনই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর গোছাতে গোছাতে মশলা যেহেতু আমি শিলে করি, শিলনোড়াতে বেটে আমি রান্না করি, তো আমার বাটতে বাটতে সব গোছাতে গোছাতে ভাতটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর দেখো গাইস, আমি কত সুন্দর করে রান্না করছি। যেহেতু দাদা এতদিন পরে বাড়িতে এসেছে, একটু ভালো করে তো রান্না করতে হবে। ভাতটাও কিন্তু ঝরঝরে হয়েছে, কিন্তু ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, ওই জন্য তোমাদেরকে ভালো দেখাতে পারলাম না। আর আমি কিন্তু সবসময় গোটা মশলাগুলোই ব্যবহার করি, যেহেতু শিলনোড়াতে করি। আর বাড়িতে কিন্তু প্রত্যেকটা মশলা গোটা, শুকনো লঙ্কা, জিরা, তারপরে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু আমি নিজের হাতেই মানে বাটা মশলা দিয়ে রান্না করি। ওই জন্য কিন্তু আমার চিকেন কষাটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, আর রান্নাগুলো কিন্তু মোটামুটি সবাই পছন্দ করে বাড়ির। তো গাইজ দেখো, রান্নাটা পুরো শেষের পথে, শেষ হয়ে গেছে বলতে গেলে রান্নাটা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, উপর থেকে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে আমার মতো এরকম সুন্দর করে অল্প জল দিয়ে রান্না করো সেটা অবশ্যই কমেন্ট।